হেভি খেতে ভালো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমরা এখন এসেছি করাইকালের বিখ্যাত মাঙ্গানি ফেস্টিভ্যালে ঘোরার জন্য। মাঙ্গা কথাটির অর্থ হলো আম, আর আনি হচ্ছে তামিলনাড়ুর একটি মাসের নাম। দুটো শব্দ মিলিয়ে হচ্ছে মাঙ্গানি ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যালে এখানে প্রচণ্ড বড় একটি মেলা বসে এবং তার সাথে সাথে ভগবানের শোভাযাত্রাও হয়। ভগবানের যখন শোভাযাত্রা হয় তখন আশেপাশের বিল্ডিং থেকে সবাই এখানে আম ছুঁড়ে মারে, আম ছুঁড়ে মেরে ভগবানের কাছে মানত করেন। এই ধরনের একটি এখানে অনুষ্ঠান হয়ে থাকে প্রত্যেক বছর। এই অনুষ্ঠান উপলক্ষেই আমরা এই মেলা প্রাঙ্গণে ঘুরতে এসেছি। মেলা প্রাঙ্গণে ঘুরতে এসে প্রথমে আমরা ভগবানের দর্শন করে নিই। এখানে ভগবানকে আমরা পুজো অর্পণ করে মন্দির থেকে আমরা এগিয়ে যাই মেলা প্রাঙ্গণের দিকে। মেলাটি বলতে রাস্তার দুই পাশে বসেছে খুব সুন্দর করে অনেক রকমের খেলনার দোকান এবং অনেক রকম স্টলও বসেছে। কিছুক্ষণ ঘুরতে ঘুরতে আমাদের খিদে পেয়ে যায়, তাই আমরা খাবারের দোকানের সন্ধানে এগিয়ে যাই এবং সামনে গিয়ে দেখি অনেক রকমের খাবারের দোকান রয়েছে, যেমন ধরুন লঙ্কার চপ ভাজা অথবা ফুলকপি ভাজা, যেটাকে এখানে বলা হয় কলিফ্লাওয়ার সিক্সটি ফাইভ। লঙ্কার চপ বলতে এগুলো কিন্তু ছোট সেই ঝাল লঙ্কার চপ না, বড় বড় এক ধরনের সবুজ রঙের লঙ্কা আছে যেগুলোতে ঝাল কম হয়, সেই লঙ্কাটাকেই বেসনের মধ্যে অনেকটা ফুলুরির মতো করে ভেজেছে। আর এটির বিশেষত্ব হলো এর মধ্যে দেওয়া রয়েছে একটি বিশেষ ধরনের চাটনি, যার জন্য এটা টেস্টি লাগছে অভাবনীয় এবং সুন্দর। তারপরে আমরা খেলাম পাঁপড়। পাঁপড়কে এখানে বলা হয় আপলম। এই পাঁপড়গুলি এক একটি পঞ্চাশ টাকা করে দাম এবং পাঁপড়গুলো খেতে সত্যিই খুব সুস্বাদু। এরপরে কিছু দূর এগিয়ে যেতেই আমাদের চোখে পড়ে একটি ইলেকট্রনিক্সের দোকান, যেখানে কিছু ফ্যানের উপর থেকে এরকম সাদা সাদা ধোঁয়ার মতো কি বেরোচ্ছিল। দোকানদারকে জিজ্ঞেস করায় দোকানদার বলে এগুলো ধোঁয়া নয়, এর মধ্যে থেকে জলীয় বাষ্প বেরোচ্ছে। তারপরে আরও একটি অবাক করা কাণ্ড দেখি, দোকানে একটি অ্যাডভার্টাইজমেন্ট ঝোলানো রয়েছে যেখানে লেখা রয়েছে আইফোন আপনি পেয়ে যাবেন মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায়। ভয় পেয়ে সে দোকানের কাছ থেকে আমরা বেরিয়ে যাই, এগিয়ে যাই আরেকটি দোকানের দিকে। সেখানে দেখি বরফ কুচি করে একটি যন্ত্রের মাধ্যমে বরফের কুচিগুলোকে একটি গ্লাসের মধ্যে ভরে তার মধ্যে বিভিন্ন রকম সংমিশ্রণ এবং মিষ্টি মিশিয়ে দেওয়া হচ্ছে। এটাকে যত সম্ভব বরফ গোলা বলা হয় এবং এটাকে চুষে চুষে এটার থেকে মজাটাকে নিতে হয়। এই বরফ গলা খাওয়ার পরে আমরা বাড়ি চলে আসি। এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে এবং যদি সম্ভব হয় ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।